আপনি কি শুনতে চান বাংলা সিনেমার কিছু অতি পরিচিত ডায়লগ যদি শুনতে চান তাহলে চলে আসুন মূল ভিডিওতে আর ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন চৌধুরী সাহেব টাকা দিয়ে আপনি সব কিনতে পারলেও আমার ভালোবাসা কিনতে পারবেন না তোদের কি মা বোন নেই চৌধুরী সাহেব আমরা গরিব হতে পারি কিন্তু আমরাও মানুষ আমাদেরও ইজ্জত আছে বড় স্পর্দা সামান্য ট্যাক্সি ড্রাইভার হয়ে আমার মেয়ের দিকে চোখ দিস এই নির্জন বনে থকে কেউ বাঁচাতে আসবে না সুন্দরী কি হরে ও মিয়া তুমি আর ওইদিকে তোমার মাইয়া নদীর ঘাটে গফুরের লোগে ফস্তি নষ্ট করতেছে মানিক ওই তোর হারিয়ে যাওয়া সুঠোবাই রতন কি হরে ডাক্তার সাহেব আমি দেখতে পাচ্ছি ডাক্তার সাহেব আমি সব দেখতে পাচ্ছি আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব সময় মতো আপনি না এলে আজ আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত তোর তো সাহস <laughs> কম না ভ্রমণ হয়ে চাঁদের দিকে হাত বাড়াস জানিস তোর ওই হাত আমি কেটে ফেলতে পারি শয়তান তুই আমার দেহ পাবি তবুও মন পাবি না আর কিছু কি বাকি আছে থাকলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন